আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব bhindi পাকোড়া। এটা স্ন্যাক্স হিসেবে খাওয়া হয় এবং খেতেও খুব ভালো লাগে এবং তাড়াতাড়ি বানানো হয়। তাই Golden Kitchen Recipe তে আপনাদের সকলকে স্বাগতম এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং ভিন্ডিটাকে আমি এভাবে দুই দিক মুখ কেটে নেব এবং এইভাবে মধ্যে থেকে আমি চারটে ভাগ করে কেটে নেব এবং ভিতরে যে বীজগুলো আছে সেগুলো আমি ফেলে দেব, কারণ ভিতরের বীজগুলো থাকলে ক্রিপসি হবে না, ভিতরের বীজগুলো ফেলে দিলে ক্রিপসি হবে, মচমচে হবে খেতে। আর ভিন্ডিটা যদি বড় সাইজ হয় তাহলে মধ্যে থেকে একবার কেটে নিতে পারেন, আর যদি ছোটো সাইজ হয় তাহলে কাটার দরকার নেই। এভাবে আমি কেটে সবগুলো bhindi রেডি করে নেব। এভাবে ভিন্ডিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি এখানে শুকনো উপকরণ কিছু মিক্স করব। একটা আমি বাউল নিয়ে নিয়েছি এবং এখানে আমি দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ বেসন, হাফ চামচ লবণ দিলাম এবং এখানে দিলাম হাফ চামচের কম হলুদ গুঁড়ো এবং শুকনো লঙ্কা গুঁড়ো হাফ চামচের কম। আর এখানে আমি ছোটো চামচ ব্যবহার করেছি, হাফ চামচ এখানে ধনিয়া গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো এবং হাফ চামচ জিরা গুঁড়ো। এগুলো সবগুলো উপকরণ আমি এইভাবে মিক্স করে নিচ্ছি। আপনাদের যদি ভিন্ডির পরিমাণ বেশি থাকে তাহলে মশলার পরিমাণ বাড়াতে পারেন। এখানে আমি এই শুকনো উপকরণগুলো এবার ভিন্ডিতে আমি দিয়ে দেবো। bhindi যে আঠালো ভাব থাকে তাতে মশলাগুলো ধরে নেবে। এখানে আমি সামান্য পানি ব্যবহার করব মশলাগুলো মাখানোর পরে এবং পানিটা ছিটিয়ে দেব। এখানে কোনো আমি ব্যাটার তৈরি করিনি, তাই এভাবে আমি মাখিয়ে নেব। আর এভাবে মাখালে বেশি ভালো হবে। এভাবে আমি সব উপকরণগুলো দিয়ে মাখিয়ে নিয়ে তারপর আমি সামান্য একটু পানি ছিটিয়ে দিয়ে আমি ভিন্ডিটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এভাবে যখন মাখানো হয়ে যাবে তখন আমি এটাকে ফ্রাই করে নেব। মাখানো হয়ে গেছে, তো আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম এবং ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিলাম এবং তেলটা মিডিয়াম টু লো ফ্লেমে থাকবে এবং আমি ভিন্ডিগুলো সব এভাবে দিয়ে দেবো একটা একটা করে এবং এটা খুব সহজে ভাজা হয়ে যাবে। পাঁচ মিনিট মতো সময় লাগবে ভাজতে। আর এটা ক্রিপসি হবে, একদম নরম হবে না। তো আমি এইভাবে গোল্ডেন ব্রাউন করে আমি ভালোভাবে উল্টে ভেজে নেব দুদিক। এইভাবে যখন ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে উঠিয়ে নেব। এভাবে ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নেব এবং কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে মশলাটা একটু ছুটে যায়নি এবং ভিন্ডির গায়ে লেগে আছে। এবং এই রেসিপিটা ফলো করে আপনারা অবশ্যই বানাবেন। আর আমি এইভাবে ভাজা হয়ে গেলে আমি এগুলো উঠিয়ে নেব এবং সেম প্রসেসে আমি বাকি যে ভিন্ডিগুলো আছে সেগুলো আমি ভেজে নেব। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।
হুম, ওটা কি গো?